ধর্ম নিরপেক্ষতা যেটাকে আরবিতে এলমানিয়া বলা হচ্ছে এলমানিয়া লাদিনিয়া দ্বিতীয় আরবি হচ্ছে লাদিনিয়া মানে কোনো ধর্ম নেই তাদের কাছে আর ইংরেজিতে সেকুলার ইজি ইজম মানে মানুষের তৈরি করা বাদ হ্যাঁ মতবাদ মানে মানুষের হ্যাঁ তৈরি করা মগজ থেকে ত্রুটি যুক্ত মগজ থেকে তৈরি হয়েছে আল্লাহর আসমানি সিস্টেম নিজাম নয় জীবন বিধান নয় কোন মুসলিমের জন্য জায়েজই নয় যে মানুষের তৈরি করা কোনো বাদ মানবে সবগুলিকে বাদ দেবে হ্যাঁ যে যে মতবাদগুলি রয়েছে সবগুলিকে বাদ দিতে হবে এটা হচ্ছে কুফরবি তাগুত তাগুতকে অস্বীকার করা ওয়ুম বিল্লাহ তারপরে আল্লাহর আসমানী যে বিধান রয়েছে কোরআন এবং হাদিসের সেটার বাস্তবায়ন করতে হবে সুতরাং ধর্ম নিরপেক্ষতা একটি কুফরি মতবাদ আর এর উপর কেউ যদি সন্তুষ্ট থাকে তাহলে সে কুফরীতে সামিল আর সেই তা যদি পরিচালনা করে কোনো কিছু দেশ অথবা সমাজ আর তার যদি খেদমত করে তাহলে তারা কুফুরির মধ্যে রয়েছে পাক তাদের যেন ইসলামের সহিত জ্ঞান দান করেন আর তারা সত্যিকার মুসলিম হলে তাদেরকে ফিরা ফিরে আসার যেন তফিক দান করেন তার জন্য সেই কামনা করি